আসসালামু আলাইকুম, noyon shatota সার্ভিসে আপনাকে স্বাগতম। এটি হচ্ছে Huawei ব্র্যান্ডের একটি ঘড়ি, এটি Huawei Watch GT 2 Pro। এটির প্রাইস হচ্ছে 29,000 টাকা। 29,000 টাকা বলে এই কাস্টমার এই ঘড়িটি কোথাও দেখাতে চাচ্ছে না বা খোলাতে চাচ্ছে না। আদারওয়াইজ তার বিশ্বাস যে কোথাও এটি ঠিক করতে পারবে কিনা। এটি ঘড়ির প্রবলেম রয়েছে, এটি ঘড়ির প্রবলেম হচ্ছে এটি চার্জ হচ্ছে না। হতে পারে চার্জারের সমস্যা। এটি যেহেতু ওয়্যারলেস চার্জার, এই ওয়্যারলেস চার্জারটা আপনার একটু ম্যাগনেটিক চার্জার, এই চার্জারটি ঠিক করে কাস্টমারকে দিতে হবে। আদার্স এই ভিডিওটি আপনাদের সামনে দেওয়া একটাই যে এই ঘড়িটির ভিতরে কি আছে, যে আদৌ এত দাম কেন, এই ঘড়িটির এত দাম কেন, এই ঘড়িটির ভিতরে কি এমন ফিউচার ইউজ করছে যে এই ঘড়িটির দাম এত। চলুন তাহলে আমরা ভিতরে একটু খুলে দেখা যাক যে এই ঘড়িটির প্রাইস এত কেন, এর ভিতরে কি কি ফিউচার ইউজ করা রয়েছে আমরা একটু খুলে দেখি। এটি খুলতে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, এটি ওয়াটারপ্রুফ ঘড়ি। আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাদেরকে দেখানোর স্বার্থে। আপনারা দেখুন, খোলার সঙ্গে সঙ্গে ভিতরে এত পার্টস দেখা যাচ্ছে যে আদারওয়াইজ অন্য ঘড়িতে এত পার্টস দেখা যায় না। অন্য ঘড়িগুলোতে দেখা যাচ্ছে যে ভিতরে উপরে একটা মাদারবোর্ড থাকে, তার উপরে একটা ব্যাটারি থাকে এবং নিচে একটা সামথিং একটা ডিসপ্লে থাকে, জাস্ট এতটুকুই। আর এর ফিউচার দেখেন, এখানে একটা র্যাবন রয়েছে, এটা ডিসপ্লে, এটি হচ্ছে ডিসপ্লে কানেক্টর, এটি হচ্ছে আপনার ব্যাটারি কানেক্টর থেকে ওয়্যারলেস চার্জিং কানেক্টর। এটি হচ্ছে একদম আলাদা করা যাবে, এটিকে খুলে নিতে হবে, খুলে নেওয়া যাবে। যেহেতু আমার ঘড়িটি চালু আছে সেহেতু আমি একটু এখন খুলে নিব না আপনাদেরকে দেখানোর স্বার্থে। এখন কোন পাঁচটি কি কাজ আমি একটু বলার চেষ্টা করি। প্রথমে আমি বলার চেষ্টা করি, এই আমার নিচে যে দেখাচ্ছি এটি হচ্ছে স্পিকার, আপনাদের রিংটন স্পিকার, এটি হচ্ছে ব্যাটারি, এটি হচ্ছে ভাইব্রেটর, এটি হচ্ছে আপনার মাউথ, আর এদিকে আপনার যে এটি হচ্ছে কানেক্টর, আর এটি হচ্ছে মেন মাদারবোর্ড, সাব মাদারবোর্ড, আর ভিতরে যে নিচের মাদারবোর্ড এটি কোনাসি হয়ে চতুর্দিকে রয়েছে, এটি হচ্ছে মেন মাদারবোর্ড। এই মেন মাদারবোর্ডের এটি হচ্ছে ডিসপ্লে কানেক্টর, একদম অ্যাটাচড করা, এবং ডিসপ্লের উপর দিয়ে সবগুলো কানেক্টর চলে গেছে। এটি মাদারবোর্ডের সঙ্গে একদম অ্যাটাচড করা। আর এবং আপনারা ভিতরের ফাংশনগুলো দেখতে পারলেন। এটি বাহিরও সেম অনেক দেখতে সুন্দর। আপনাদেরকে আমি কিছুটা দেখানোর জন্য এই ভিডিওটি করলাম।
এটি আপনারা দেখেন যে এটি হাতে দিলে অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস। যে কেউ যদি মনে করে এটি বেশি দামি ঘড়ি না, এটি মনে করতেই পারে, কারণ বাইরে থেকে আসলে সব জিনিস বোঝা যায় না, ভিতর থেকেই অনেক জিনিসের ভিতরে কি আছে কিনা সব বলা সম্ভব না। তাই এমনভাবে তৈরি করছে যাতে এটি কেউ বুঝতেও না পারে যে এটা দামি ঘড়ি, আর কেউ যদি নাও বুঝতে পারে যে এটি কম দামি ঘড়ি। মিডিয়াম যেভাবে তৈরি করছে সেটি অনেক ভালো মানের একটি ঘড়ি। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি আপনারা কেউ নিতে চান, সেকেন্ড হ্যান্ড হোক বা যেই হোক, আপনারা এই ঘড়িটি নিতে পারেন। এটির ফিউচার অনেক অনেক আপডেট এবং অনেক ভালো, আপনারা এটি নিতে পারেন। ভিডিওটা আপনার উপকারে আসলে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।